নমস্কার, hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা খুব একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই শুনেছি যে কনুইয়ে ব্যথা, বা হাতে কোনো কিছু তুলতে গেলে ব্যথা, বা কাপড় নেজড়াতে গেলে ব্যথা, বা বালতি তুলতে গেলে ব্যথা, বা মারা রান্না করার সময় ঠিক এই জায়গাটা একদম যেমন সূচ ফোটানোর মতো ব্যথা করে, ঝিনঝিন করতে থাকে, খুব ব্যথা করে, খুব পেন হয়। তো এই ব্যথাকে tennis elbow বলা হয়। তো tennis elbow নামটা কেমন একটা খুব শোনা শোনা লাগছে তো তো তোমাদেরকে আমি আরও ভালোভাবে মনে করিয়ে দিই, তেন্ডুলকারের যে tennis elbow হয়েছিল সেই সময় থেকেই tennis elbow শব্দটা আমাদের ঘরের একদম ভেতরে, বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় এই কথাটা খুব প্রচলিত হয়ে গেছে যে tennis elbow বলেও একটা জিনিস আছে, সেটা হাতে হয় এবং হাত খুব পেন করে এবং এর ফলে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। আজকে আমি tennis elbow বা এই কনুই ব্যথা বা এই এলবোর যে ব্যথা, এই ব্যথা কেন হয় এবং এ ঠিক করার জন্য কিছু এক্সারসাইজ আছে যা খুব সহজেই তোমরা করতে পারবে ইজিলি। তোমরা যদি করতে পারো খুব সহজেই tennis elbow যে ব্যথা আছে তোমাদের চিরতরে দূর হবে। প্রথম যে আমরা এক্সারসাইজ করব, আমরা এরকম স্ট্রেট দাঁড়াবো, হাতকে আমরা এরকম সামনের দিকে নিয়ে নেব। দেখুন আমি দেখাচ্ছি, এইরকম হাত যা সামনে নিয়ে নেব, সামনে নিয়ে ঠিক হাত দিয়ে আমরা এটাকে প্রেস করব যতটা আমরা নিতে পারবো। দেখবে যাদের পেন আছে খুব, তারা বেশি প্রেস করতে পারবে না। এইরকম আমরা প্রেস করব, ধরে রাখবো, দেন আমরা আবার এটাকে ঠিক এইরকমভাবে ঠিক নিচের দিকে দেখো, এইরকম এইরকম আমরা প্রেস করে রাখবো। এটা আমরা সারাদিনে তিনবার করার চেষ্টা করব এইরকম। আমি আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে বোঝার জন্য। এইরকম আমরা ধরবো, জাস্ট এইরকম করে আমরা প্রেস করব, কিছুক্ষণ হোল্ড করব, দেন আবার আমরা নিচ থেকে এরকম প্রেস করব। আমরা সেকেন্ড যে এক্সারসাইজ করব তা আমরা হাতকে এরকম সামনের দিকে করব, এইরকম জাস্ট এরকম করার পর হাতকে এইরকম ঠিক আগের দিকে মুঠার মতো করব এবং ঠিক আমরা এটা নিচের দিকেও করব, এরকম টান টান হবে। দেখবে এই রকম যে জায়গা, বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটা দেখবে এই যে মাসাল আছে এ পুরো ফুল স্ট্রেচ হচ্ছে এইরকম। আবার এই, আবার এই। আমরা যখন আরও স্ট্রেচ করতে পারবো তখন এটাকে জাস্ট এইরকম করে আমরা হাত দিয়ে প্রেস করব।
এইটাও ঠিক এই, এটাও আমরা সারাদিনে দু তিনবার করার চেষ্টা করব। টেনিস এলবোর জন্য নেক্সট যে এক্সারসাইজ করব, আমাদেরকে জাস্ট হাত এরকম সামনের দিকে এইরকম সাইডের দিকে এরকম করে নিতে হবে। এইরকম করে এরপর আমাদের এই সামনের যে হাত আছে আমাদেরকে এখানে এরকম করে লাগাতে হবে। দেখো আমি করে দেখাই, এইরকম করে এই জাস্ট আবার এই। দেখবে হাতের যেইখানে টেনিস এলবো হবার সেখানে খুব স্ট্রেচ পড়ছে। প্রথম প্রথম অনেকেরই অসুবিধা হতে পারে বা হাড় কড়কড় করতে পারে, কিন্তু এটা অভ্যাস করতে থাকলে কোনো অসুবিধা হবে না। এইরকম জাস্ট এই স্ট্রেচ দেন এই সেম আমরা অপোজিট হাতেও করলে এইরকম থাকলো আমাদের, জাস্ট এইরকম করে ঘুরে আসলো, এইটা আমাদের ঠিক এইখানে লাগবে, এই দেন আবার এই, আবার ঠিক এই করে আসবে, এই আসলো, এই হোল্ড, আবার এই থাকছে এখান থেকে। টেনিস এলবোর জন্য বা কনুই ব্যথার জন্য সবথেকে সোজা যে এক্সারসাইজ, তা আপনাকে এই জলের বোতলে সবথেকে ইজিলি হবে। দেখুন আমি করে দেখাচ্ছি, আপনার হাত ঠিক জাস্ট সামনের দিকে এরকম থাকলো, এইরকম জাস্ট। এবারে দেন একবার এইরকম নিচের দিকে, দেন একবার এরকম উপর দিকে, এই নিচের দিকে। দেখবে এইখানের যে মাসাল আছে খুব সুন্দর, সবথেকে ভালো স্ট্রেচ হচ্ছে। এই এই বাঁ হাতে করলেও ঠিক জাস্ট এইরকম, দেখো একবার এইরকম নিচের দিকে, একবার ঠিক উপর দিকে। এই মাসালটা সব থেকে ভালো স্ট্রেচ হচ্ছে, দেখো সব থেকে ইজি এক্সারসাইজ। উপরে শূন্য রেখে যদি করতে না পারো, এটাকে এইরকম রাখলো, এই একবার জাস্ট এরকম উপর দিকে উঠবে, একবার ঠিক না, এই জায়গাটা খুব সুন্দর স্ট্রেচ হচ্ছে। আমরা টেনিস এলবোর জন্য নেক্সট যে আমরা এক্সারসাইজ করব, সেখানে আমাদের এরকম একটা থেরা ব্যান্ড লাগবে, রাবার ব্যান্ড হয়। তো এই ব্যান্ডকে আমরা জাস্ট এইরকম ধরবো, দেখো আমি এইরকম ধরবো, তারপর ঠিক এইরকমভাবে আমরা এটাকে উপর দিক থেকে এইরকম ধরে নেব, তারপর ঠিক এইরকম করে ঘুরিয়ে এই আস্তে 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 এটাকে ঠিক এইটাই আমাদেরকে করতে হবে। আবার আমরা এই করলাম, দেখাও তোমরা ভালোভাবে দেখে নাও থেরা ব্যান্ডে কেমন করে করতে হবে। হাত আমাদের এরকম সেটে থাকবে, দেখো। এরপর এই হাতকে আমাদেরকে এইরকম করে ধরতে হবে, এই এবারে যে আমাদের এই টুইস্ট আছে, টুইস্টটাকে আস্তে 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 এই আবার দেখো করে দেখাচ্ছি, এই থাকলো, এইখান থেকে ধরে নিলাম, তারপর আমাদেরকে এই থাকলো। এবারে যে মোচড় আছে এটাকে আস্তে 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 এই দেখবে তোমাদের এই জায়গা, এই যে মাসল আছে, এই মাসল ভালো স্ট্রেচ হচ্ছে। এরপর আমরা ঠিক অপোজিট হাতে করব। এই হাতে আমরা ঠিক এইরকম এইরকম ঠিক জাস্ট আমরা ধরলাম, দেখে নাও হাত পুরো লেগে আছে এখানের সঙ্গে। তারপর ঠিক আমাদের আবার ডান হাত দিয়ে এরকম ধরলাম, এই ঠিক আস্তে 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 এই এই করলাম, আবার এই। আমরা রাবার ব্যান্ড দিয়ে টেনিস এলবোর জন্য নেক্সট যে এক্সারসাইজ করব, জাস্ট আমাদেরকে হাত এইরকম করে নিতে হবে, ডান হাত এরকম ধরে রাখলাম এবং জাস্ট এটাকে নিয়ে এরকম আমাদেরকে ব্যান্ড করতে হবে। দেখুন এই একটু হোল্ড করলাম, দেন আবার রিলিজ। সেম আমরা যদি আমরা ডান হাতের উপরে করি, জাস্ট এটাকে এরকম থাকলো, ধরে রাখলাম টাইটভাবে এটাকে, এটাকেই আবার এইরকম আমরা সামনে থেকে ধরবো, ব্যান্ড, আবার ব্যান্ড, সামনে থেকে ধরবো, ব্যান্ড। এটাই আমরা আবার নিচ থেকে উপর দিকে করব। টেনিস এলবোর জন্য নেক্সট যে এক্সারসাইজ করব তা আমাদেরকে ঠিক এইরকম একটা চেয়ারের উপর বসতে হবে। জাস্ট আমরা এটার উপরে রাখলাম, এরপর আমরা টেনিস এলবোর জন্য নেক্সট যে এক্সারসাইজ করবো, এরকম আমাদের কোনো চেয়ারের উপরে আমাদেরকে এরকম বসে পড়তে হবে। বসে পড়ে জাস্ট এরকম একটা থেরাব্যান্ড নেব, জাস্ট পায়ে এরকম করে আমরা লাগিয়ে দেবো। দেন আমাদেরকে হাতটা এরকম করে এতে ফাঁসিয়ে নিতে হবে, এই জাস্ট। দেন আমাদেরকে এইরকম করে রাখতে হবে। দেখো এটার উপর একটা স্ট্রেচ পড়ছে ভালো মতন, এরকম হোল্ড করে ধরে রাখতে হবে। দেন আবার রিল্যাক্স, রিল্যাক্স। আমরা নেক্সট যে এক্সারসাইজ করব, আমাদেরকে হাত এরকম আমাদেরকে রেজিস্ট্যান্ট ব্যান্ড ধরে নিতে হবে। দেন আমরা হাতটা এরকম টেনে রাখবো এইরকম জাস্ট, দেন রিল্যাক্স। জাস্ট আমাদেরকে এইরকম ধরে রাখতে হবে। দেখুন হাতে স্ট্রেচ পড়ছে, দেন রিল্যাক্স করতে হবে। আবার ঠিক এইরকম রিল্যাক্স। আমরা রেজিস্ট্যান্ট ব্যান্ডকে যদি এইরকম লাগিয়েও দিই, ঠিক আমরা এরকম করে করতে হবে। এরকম আমরা দাঁড়ালাম, জাস্ট আমাদের হাতকে এরকম লাগাতে হবে, দেন আমরা এইরকম এইরকম জাস্ট আবার রিল্যাক্স, রিল্যাক্স। নেক্সট যে এক্সারসাইজ করব তা আমরা এরকম একটা থেরাব্যান্ড নেব, লাগিয়ে দেবো কোনো কিছুর সঙ্গে। তারপর আমাদেরকে জাস্ট এই জায়গাটা আমাদেরকে তো স্ট্রেচ করতে হবে, তাহলে জাস্ট আমরা এরকম ধরবো রেজিস্ট্যান্ট অনুযায়ী যতটা আমরা নিতে পারবো, ব্যথা সহ্য যতটা করতে হবে। তারপর আমরা ঠিক এই তোমরা এই পাশ থেকে দেখলে ভালো বুঝতে পারবে, এই দেখো স্ট্রেচ হচ্ছে, যতটা নিতে পারবে এরকম করে দাঁড়ালে এইরকম। টেনিস এলবোর জন্য পরবর্তী যে করবো আমরা এরকম ব্যান্ড ব্যবহার করতে হবে, যাকে বলে tennis elbow ব্যান্ড। আপনি tennis elbow ব্যান্ড যে কোনো স্পোর্টস দোকানে আপনি পেয়ে যাবেন, খুব ইজিলি এটা পাওয়া যায়। টেনিস এলবোর ব্যান্ড বাঁধার সময় সবসময় যে টেনিস এলবোর যে পয়েন্ট, লাস্ট পয়েন্ট, তার থেকে ঠিক দু আঙুল ছেড়ে আপনাকে বেল্ট বাঁধতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি, এই যে ব্যান্ড হাতে দিলাম, ঠিক এই যে দেখো এইটা আছে, এখান থেকে আমরা দু আঙুল ঠিক নিচে নেব, এইখান থেকে আমরা এবারে খুব টাইটও নয় আবার খুব হালকাও নয়, এইরকম। কারণ যখন আমাদের যে কোনো কিছু আমরা যখন এইরকম শর্ট করলাম বা কোনো কিছু ভারী কিছু তুললাম বা মারা যখন রান্না করছে, তখন এই যে মাসলটা আছে এই মাসলটার প্রেসারটাকে এই ব্যান্ডটা নিয়ে নেয়। তো এটা তোমরা একটু দেখে নেবে। এইরকম জায়গায় ঠিক আমরা এর দু আঙ্গুলের নিচে আমরা ব্যান্ডটা পরব। আজকে আমি টেনিস এলবোর জন্য বিশেষ করে এই কনুই ব্যথা বা টেনিস এলবোর জন্য যে এক্সারসাইজ করে দেখালাম তা কেমন তোমাদের লেগেছে তা অবশ্যই তোমরা অভ্যাসের পর জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর অনেকেই আসছো যারা দেখছো ভিডিও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো আমাদের পরিশ্রম আমরা যে খেটে ভিডিও করি তা অ্যাকচুয়ালি তোমরা দেখো, অবশ্যই দেখার পর একটু সাবস্ক্রাইব করে দিবে, তো তাহলেও আমাদের ইন্টারেস্ট আরও বাড়বে নতুন নতুন ভিডিও বা নতুন নতুন টপিকে ভিডিও করার জন্য। তোমরা সবাই ভালো থাকবে এবং সবাই সুস্থ থাকবে। নমস্কার।